আবু বকর, ওমর, উসমানকে ডাক দিয়ে বলে, উসমান রে, ও আলী, আমি আগামী কালকে যুদ্ধের অবস্থা তো বেশি ভালো দেখতেছি না, আগামী কাল কি হবে আমার নবী জানে কি জানে না? আরো যারা বলুন, জানে কি জানে না? জানা দেওয়ার মালিক কে? দেখুন, তার বাস্তব প্রমাণ একটা দিয়ে দিচ্ছি। কিয়ামত হবে কোরআন শরীফে আছে, কিন্তু কিয়ামত কবে হবে কোরআনে নাই, কোরআনে নাই। কিন্তু আমার নবী বলেন, সাহাবারা রে, সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে নবী গো? শুধু কিয়ামতের ভয় দেখান, কিয়ামতের ভয় দেখান, দুনিয়া প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমার নবী বলেন, সাহাবারা রে, কিয়ামত হবে মুহররম মাসে। জোরে কোন। যারা হাফেজ আছেন তারা বলেন তো, এই মুহররম মাসে কিয়ামত হবে কোরআন শরীফে আছে নাকি? আমার নবী বলছে হাদিসি। সুবহানাল্লাহ, জোরে কোন। সাহাবারা বলেন, নবী, মুহররম মাসে যদি কিয়ামত হয়, এটাই যদি আপনি বলতে পারেন নবী গো, কোন সপ্তাহে হবে তাও বলতে পারেন। আমার নবী বলেন দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে যদি বলতে পারেন, তার মানে চাঁদের 10, মহরমের কয় তারিখ? 10 তারিখ, দ্বিতীয় সপ্তাহ। এইবার নবী আমার সাহাবারা বলেন, নবী গো, যদি আপনি ওই সপ্তাহের নামটা বলতে পারেন, ওই দ্বিতীয় সপ্তাহের কি বারে হবে নবী, তাও আমাদের বিশ্বাস আপনি জানেন। আমার নবী বলেন, সাহাবারা রে, ওই বারের নাম হলো শুক্রবার, জুমার দিন। সাহাবারা বলেন, নবী, আজ একবার ভাঙিয়ে চুরি থুই যাবো না, আপনারা খোলাসা করতে নবী গো, আপনি যদি বারের নাম জানেন, জুমার দিন দুনিয়া ধ্বংস হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন তো তাহলে নবী গো, ওই বারের নাম যদি জুমার দিন হয়, কোন সময় হবে, মানে কয়টা? আল্লাহর হাবিব বলেন, আমার নবী বলেন, সাহাবারা রে, আসরের পর থেকে মাগরিবের একটু আগ থেকে শুরু হবে কিয়ামত। জোরে বলা যাবে না কি একবার আল্লাহু আকবার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলুন, প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? বলুন, ও প্রিয় রাসূল, আশেকের রাখছো কেন দূরে? বলা যাবে নাকি সবাই? বলা যাবে? ও প্রিয় রাসূল, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিল ওয়াজ করনি, জুব্বা দিলাম তারে, আমিও কিছু চাই না, চাই যে তোমারে। আল্লাহর হাবিব পাগলের রাখছো কেন দূরে? ও আল্লাহর হাবিব, পাগলের রাখছো কেন দূরে? জোরে বলা যাবে নাকি একবার মারহাবা?